আপনাদেরকে একটা প্রশ্ন করি, আল্লামা ফুলতলী সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি এই জমিনে রন্দে রন্দে বিচরণ করছে, করে নাই ভাই? বিচরণ করতে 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 শরীরের দুর্বলতা, হাড্ডির সাথে গোশত পর্যন্ত দুর্বল হয়ে গেছে। বৃদ্ধকালেও তিনি এই মানুষের দ্বারে দ্বারে এসে দাওয়াত দিয়ে গেছে। কথা কন ঠিক কিনা? কোনদিন কি সাহেব কেবলাকে শুনছেন যে অমুক ব্যক্তির চরিত্র ভালো না, এই লোকটা খারাপ, এই লোকটার বাজে চরিত্র আছে, এই ধরনের কথা কারো কাছে কোন বলছে উনি? কথা কন না কেন বলছে? আরেকটা ওনার মহান চরিত্র আমি দেখেছি, আমাদেরকে হাদিয়া দিলে আমরা আসি, না দিলে আসি না, don't mind, যেটা সত্য সেটা বলছি, মিথ্যা বলি নেই বাবা, মিথ্যা বললে লাভ নেই। ভুল যদি আমার হয় তো আমার স্বীকার করতে হবে যেটা আমার ভুল, যেটা সত্য আমি সেটা বলছি। কিন্তু সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি হাদিয়া দিচ্ছেন কি দেন নাই কোনোদিন কিন্তু দেখেন নাই। আসতে বললেন কেন? জোরে বলেন। সত্য হলে সত্য বলতে হবে, হক বলা তো ইমানের দায়িত্ব। কি কথা বলেন ঠিক কিনা? এটা একটা মহান চরিত্র, এটা মদিনাওয়ালার চরিত্র ছিল, যার কারণে আজকে ষোলো বছর পার হয়ে গেছে, এই অন্তর থেকে মানুষের হৃদয় থেকে সাহেব কেবলা দূর হয় নাই। কারণ কি? আল্লাহ আল্লাহর অলিদেরকে যখন আল্লাহ ভালোবাসে তখন আল্লাহ আসমান ওয়ালাদেরকে বলেন তোমরা ভালোবাসো, জমিন ওয়ালাদেরকে বলে তোমরা ভালোবাসো। শুধু মানুষই ভালোবাসে না, জিনেরাও ভালোবাসে, ফেরেশতা ভালোবাসে, পশু পাখিরাও ভালোবাসে, গাছ তরুলতা ভালোবাসে, পানি ভালোবাসে। এই জন্য শাহজালাল রহমতুল্লাহ আলাইহি পানির উপরে যায় নামাজ বিছিয়ে দিল, পানি তারে ডুবাই নাই। একসাথে বলবেন আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলায়ে ফুলতলী, সিলসিলায়ে বদরপুরি, নারে তাকবীর।
কষ্ট হচ্ছে আপনাদের?